গ্রামের এক শান্ত রাস্তার ধারে নতুন একটি পরিবার তাদের পুরনো কুঠুরিতে উঠল। প্রথম রাতেই বাড়ির ভেতর অদ্ভুত শব্দ ভেসে আসে। ফজলুল্লাহ উঠলেন, দেখলেন একটি ছায়া দাঁড়িয়ে আছে দরজার পাশে। এটা কি সত্যি, নাকি কেবল অন্ধকারের খেলা, তিনি ভাবলেন। ছায়া ঘরের ভিতর হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কেউ দেখছে না। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। ফজলুল্লাহ চিৎকার করতে চাইলেন, কিন্তু কণ্ঠস্বর আটকানো। এক অদৃশ্য শক্তি যেন তার চারপাশ ঘিরে রেখেছে। ছোট্ট খেলনা নিজের মতো ঘুরতে লাগল। ফজলুল্লাহ ঘুরে দেখলেন কোনো শিশুই এখানে নেই। হঠাৎ কক্ষে অদ্ভুত গন্ধ এবং হালকা আলো ঝলমল করতে লাগল। আল্লাহর নামে, তিনি ধৈর্য ধরে বললেন, রাতের অন্ধকারে দরজা নিজে খুলে যাচ্ছে। কেউ না দেখে ঘরের বাতাসে অদ্ভুত ঠান্ডা। ফজলুল্লাহ বুঝতে পারলেন এটা সাধারণ ঘটনা নয়, অদৃশ্য জিন তার দিকে তাকিয়ে আছে। ফজলুল্লাহ সাহস করে বললেন, আল্লাহর নামে তুমি শান্ত হও। যদি তুমি শান্ত হতে চাও, নামাজ এবং দোয়া করো। ছায়া ধীরে ধীরে অচল হয়ে গেল। অদৃশ্য শক্তি যেন তার কথায় প্রভাবিত। ফজলুল্লাহ পুরনো ডায়েরি খুঁজে পেলেন। ডায়েরিতে লেখা, এই কুঠুরি আগে কবরস্থান ছিল, পূর্বপুরুষরা এখানে দোয়া করতেন। এবার বোঝা গেল কেন ছায়া এত বছর ধরে থাকে। পুরনো প্রতিবেশী ফজলুল্লাহকে বললেন, এই বাড়িতে একসময় অনেক জিন ছিল, দোয়া না করলে শান্তি পাওয়া যায় না। ফজলুল্লাহ স্থির হলেন এবং পরিবারের সবাইকে সতর্ক করলেন। ছায়া ধীরে ধীরে ঘর থেকে সরে গেল। ফজলুল্লাহ জানলেন, ইসলামিক দোয়া ও নামাজ অদৃশ্য জগৎ থেকে রক্ষা দেয়। রাতের এক নির্জন সময়ে আবার হালকা আওয়াজ। ফজলুল্লাহ বললেন, আল্লাহর নামে তুমি ক্ষতি করতে পারবে না। ছায়া আবারও স্থির হয়ে গেল। পরিবার বুঝল সতর্ক থাকা আবশ্যক। পরিবার সবাই মিলে দোয়া চালিয়ে গেল। ছায়া অদৃশ্য হয়ে গেল। ফজলুল্লাহ শিক্ষিত হলেন, ধৈর্য, নামাজ ও দোয়া সবচেয়ে বড় শক্তি। পরিবার এখন স্বাচ্ছন্দ্যে ঘরে বসে, বাচ্চারা হাসছে, খেলছে। ফজলুল্লাহ জানলেন ছায়া কেবল তাদের পরীক্ষা করছিল। অদৃশ্য শক্তি ধীরে ধীরে চলে গেল। ফজলুল্লাহ শেষবার বললেন, মানুষকে কখনো অদৃশ্যের ভয়ে হতাশ হওয়া উচিত নয়। দোয়া ও ইসলামিক নামাজই আমাদের সবচেয়ে বড় রক্ষা। বাড়িতে শান্তি ফিরে এলো, কিন্তু অদৃশ্য জগৎ সব সময় কাছাকাছি।